আমরা যখন জানতে পারলাম যে এই ঘটনাটার হাত অনেক লম্বা, অনেক দূর অবধি গড়িয়েছে, এই বিভাগের কমলপুর বিভাগীয় শাসকদলীয় নেতৃত্বরা বা এই অঞ্চলের স্থানীয় প্রতিনিধিরা এই ধরনের একটা বর্বরোচিত ঘটনার পরেও যারা সান্ত্বনা দেওয়ার জন্য এই বাড়িতে আসেননি, যারা একসময় প্রতিনিয়ত এই বাড়িতে আসতেন এবং তাদের সম্পত্তি গ্রাস করার জন্য যারা ষড়যন্ত্র রচিত করেছিলেন, আজকে তাদের দেখা নেই। তাদের সান্ত্বনা দেওয়ার মতো কোনো এখানে জনপ্রতিনিধিরাও আসেননি বা শাসক দলীয় কোনো ধরনের নেতৃত্বরা আসেননি। অথচ এলাকাবাসী যখন এই নিয়ে সোচ্চার, এলাকার মানুষ যখন এটার প্রকৃত বিচার চাইছে, এলাকার মানুষ যখন এই ঘটনার সঙ্গে যারা দায়ী, বিশেষ করে এই ইট ভাট্টার দিকে যাদের অঙ্গুলি, যারা চাইছেন না এখানে আর কোনোভাবেই এই ইট ভাট্টাটা এটা পরিচালিত হোক, এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু তাদেরকে শাসানো হচ্ছে, তাদের মুভমেন্টগুলিতে এখন হস্তক্ষেপ করা হচ্ছে। আমি যতটা জানতে পেরেছিলাম, এখানে দলমত ঐক্যমত্যের ভিত্তিতে সমস্ত অংশের মানুষ ক্ষোভে ফেটে পড়েছে।
মুখ্যমন্ত্রী বাবা, আমি তো, আমি আমার ছেলেকে লাগে বেশি করবো। আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি আজকে ধরে আমার কেউ লয়ে, আমি সেদিন গেছি, সেদিন গিয়েও আমি সরাসরি কথা কইতাছি না। আমারে কইছে, আমার বলা।